নমস্কার, সময় কলকাতার সমস্ত দর্শকদের জানাই স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে আজ শুভদীপ। সামনেই বিয়ের মরশুম আর তারপরেই বাজবে পুজোর দামামা। আর তাই আজকে চলে এসেছি আমরা বারাসাতের বিশ্বস্ত প্রতিষ্ঠান শাড়ির হাটে, যেখানে উচ্চ মান এবং খাঁটি দাম, পাঞ্জাবি মিউজিয়াম PVT LTD। আজকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের দাদা। দাদা, নামটা যদি একটু বলেন।
আমার নাম টিটন চক্রবর্তী, পাঞ্জাবি মিউজিয়ামে আমি কর্মরত আছি। আর
আচ্ছা, আজ আমরা প্রথম কি দেখতে চলেছি?
আমরা আজকে বিয়ের মৌসুমে চলছে এখন, এখন বিয়ের পাঞ্জাবিটা আমরা দেখাবো।
হুম,
বিয়ের মৌসুমে আমাদের খুব ভালো ভালো কালেকশন এসেছে পাঞ্জাবি মিউজিয়ামে। আমরা প্রথম থেকে শুরু করি আপনাকে।
নিশ্চয়ই নিশ্চয়ই দাদা, নিশ্চয়ই।
একদম দেখুন, এই একটা রেটের মধ্যে আছে, এমব্রয়ডারি কাজ করা, একদম দেখুন।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ
দাদা, এই কাজগুলো কি সুতোর কাজ?
হ্যাঁ, এটা সব সুতোর কাজ, একদম সুতোর কাজ। দেখুন,
হাতেও আমরা দেখতে পাচ্ছি সুন্দর করে সুতোর কাজ এবং শেষের দিক অবধি, একদম নিচ অবধি আমি দেখাতে বলবো সুন্দর করে ডিজাইন করা। আর এদিকটাও আমি দেখাতে বলবো, পুরো চারিদিকে সামনের ফ্রন্টে সুন্দর করে ডিজাইন করা আছে সুতো দিয়ে। আচ্ছা দাদা, এর সাথে কি কোনো ধুতি আপনাদের কালেকশানে আছে?
হ্যাঁ, কালেকশন আছে, ধুতি আছে। এর সাথে আপনি মেরুন ধুতিও দিতে পারেন। এই দেখুন, এই হচ্ছে মেরুন ধুতি।
বাহ, খুব সুন্দর। একটু খুলে দেখানো যাবে কি এটা?
না, ধুতিটা আমাদের কুলানো দেখা যেন যায় না, এটা ফিক্স থাকে।
আচ্ছা, ওকে ওকে ওকে।
ওকে, এর কটনের এগুলো, হ্যাঁ কটনের আছে এটা।
আচ্ছা, বেশ, খুব সুন্দর, একদম কটনের, একদম কটনের, খুব মোলায়েম। আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটি আমাদের পাঞ্জাবি দেখালেন দাদা,
এরপর আমি যাচ্ছি এই একটা, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে আছে, এমব্রয়ডারি কাজ করা,
বেশ সুন্দর, অসম্ভব সুন্দর লাগছে এই আলোর, অসম্ভব সুন্দর লাগছে এই আলোর মধ্যে এই পাঞ্জাবিটি। এবং এটিতেও আমরা দেখতে পাচ্ছি একদিকে ঘট এবং পাতা দেওয়া, ডিজাইন করা খুব সুন্দর করে।
এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ,
দাদা, এটার মধ্যে কি এই এমব্রয়ডারি যেটা বলছেন, এই কাজটা মূলত কি রকম?
এটা আমাদের সুতোর কাজ করা আছে, এমব্রয়ডারির উপর সুতোর কাজ করার মধ্যে আছে।
আচ্ছা,
আর হাতেও কাজ করা আছে, দেখুন হাতে।
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে, আমি বলবো ক্লোজ থেকে দেখাতে, যে সুন্দর করে ডিজাইন করা আছে হাতের দিকটিও, এবং এই যে শেষের দিকে ডিজাইন করা আছে খুব সুন্দর করে সুতো দিয়ে। আচ্ছা, এর সাথে কি কোনো দাদা আপনাদের ধুতি?
এটার সাথে ধুতিও আছে, প্যান্টও আছে, যে যেরকম নিতে চায় নিতে পারে।
আচ্ছা, দর্শক বন্ধুরা যদি এটা নিতে চান তো এটার দাম কেমন আসতে পারে একটু বলবেন দাদা?
আমাদের 1200 থেকে 1500 টাকার মধ্যে আছে এগুলো।
মাত্র 1200 থেকে আপনাদের এখানে পাওয়া যাচ্ছে পাঞ্জাবি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
আচ্ছা, বাহ, আমরা দেখতেই পাচ্ছেন এখানে 1200 থেকে পাঞ্জাবি শুরু হয়েছে এবং একাধিক কালার আমি দেখাতে বলবো, আরো একটি কালার এদিকে আছে।
হ্যাঁ, আরেকটা কালার দেখেছেন, এটা দেখুন,
বাহ, বেশ সুন্দর।
এটাও একদম বরের জন্য খুব পারফেক্ট একটা পাঞ্জাবি।
আচ্ছা, সামনেই বিয়ের মরশুম, যদি কোনো পরিবারের ভাবছেন যে পাঞ্জাবি নেবেন বিয়ের মরশুমেতে, তো আপনারা এখানে আসতেই পারেন।
এটার সাথে, হ্যাঁ এটার সাথে আমাদের এই দুটিটা দিচ্ছি।
আচ্ছা, এটি ধুতি যাবে এর সঙ্গে, বা খুব সুন্দর, খুব সুন্দর এই ধুতিটি আমি দেখতে পাচ্ছি সুন্দর করে ডিজাইন করা এখানে।
হ্যাঁ, এটা গোল্ডেন কালারের ধুতি আছে,
এই ধুতিটির সঙ্গে একদম এই পাঞ্জাবিটি সম্পূর্ণ ম্যাচিং করা, তাই তো?
ম্যাচিং করা, হ্যাঁ একদম।
আচ্ছা আচ্ছা দাদা, এটার যদি দামটা একটু আপনি বলেন দর্শকদের।
এটা 1800 টাকা, 1800 থেকে 2000 টাকার মধ্যে আছে, 2000 টাকার মধ্যে।
আচ্ছা, 1800 থেকে 2000-এর মধ্যে। আচ্ছা, এটা সম্পূর্ণ তসরের কাজ।
একদম পুরো তসরের মধ্যে আছে, পিওর তসর আছে, পিওর তসরের উপর এমব্রয়ডারি কাজ করার মধ্যে আছে।
আচ্ছা, ওয়াও, অসাধারণ। ওয়াও, এই রংটা তো খুব সুন্দর দাদা, খুব সুন্দর,
ইয়েস, এটার সাথে আমরা ধুতি দিচ্ছি, মেরুন কালার ধুতি যাবে, একদম বরের জন্য পুরো পারফেক্ট একটা
মেরুন কালারের। আচ্ছা, অসাধারণ। আচ্ছা, এখানেও আমরা দেখতে পাচ্ছি সুতোর কাজ করা আছে খুব সুন্দর। এখানে লাল লাল বোতামে সামনেটি আবৃত করা আছে খুব সুন্দরভাবে, এবং এর সাথে আরেকটি ধুতিও এখানে ম্যাচিং করা আছে, আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর। আচ্ছা, এটাই যে বরের জন্য একদম পারফেক্ট বলছেন, তাই তো?
একদম পারফেক্ট। হ্যাঁ, একদম বরের জন্য পারফেক্ট এটা।
আচ্ছা আচ্ছা, বেশ।
আর এটা আছে 2300 টাকা পিওর।
এটার দামটা যদি একটু বলেন। এটা 2300 টাকা, মাত্র 2300 টাকায় বরের জন্য এত সুন্দর একটি পিওর তসর।
হ্যাঁ, 2300। হ্যাঁ, এটা পিওর পিওর তসর আছে, একদম পিওর তসর।
পিওর তসর বন্ধুরা, দর্শকরা আমরা দেখতে পাচ্ছেন পিওর তসরের একটি এখানে পাঞ্জাবি দেখানো হচ্ছে, যেটি খুব সুন্দর করে তসর দিয়ে কাজ করানো হয়েছে, তাই তো?
ইয়েস,
আচ্ছা, এর সাথে একটি ধুতিও আমরা পাচ্ছি, এর সঙ্গে ম্যাচিং করা একদম সম্পূর্ণ।
হ্যাঁ, একদম সম্পূর্ণ ধুতি ম্যাচিং করা। এই একটা দেখাচ্ছি, এটা রিসেপশনের জন্য একদম পুরো পারফেক্ট একটা ইয়ে দেখি দেখুন, এটা রিসেপশনে পরা যায়, আবার বিয়েতেও পরা যায়, বড় বড় পড়তে পারে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এই ডিজাইনটা আমরা দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ ভিন্ন একটি ডিজাইন এবং চুমকি টাইপের কিছুটা ডিজাইনটা আমি দেখতে পাচ্ছি এবং কালারটা খুব সুন্দর, আমার এটা ভীষণ পছন্দ হয়েছে।
হ্যাঁ, এটা চুমকি, হ্যাঁ চুমকি, হ্যাঁ চুমকির কাজ করার মধ্যে আছে।
দর্শকরা আমরা দেখতে পাচ্ছেন এটা সামনের দিকে সম্পূর্ণ ডিজাইন করা আছে। এবং আপনি যদি বলেন এই যে প্রাইসটা এটা যে আসবে সেটা মোটামুটি কত আসতে পারে?
হ্যাঁ, ওটাও সেম 1200 থেকে 1500 টাকার মধ্যেই আছে।
আচ্ছা, 1200 থেকে 1500-র মধ্যে মাত্র একদম পেয়ে যাবেন এটি।
এটা 1500 টাকার মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধুতি আছে এটার সাথে, এই ধুতিটা আছে, মধুবনী প্রিন্ট করা আছে নিচে ধুতিতে।
এটার সাথে কি কোনো ধুতি? আচ্ছা, এটা মধুবনী প্রিন্ট।
হ্যাঁ, মধুবনী প্রিন্টের মধ্যে আছে।
আচ্ছা, খুব সুন্দর এই প্রিন্টটা দেখতে পাচ্ছেন আপনারা। এই পাঞ্জাবির সঙ্গে এই প্রিন্ট অসাধারণ লাগছে এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি। এবং এরই সঙ্গে সঙ্গে আমরা আরও চলে যাব অন্যান্য সেগমেন্টে, অন্যান্য পাঞ্জাবিতে। এখন এই মুহূর্তে এই যে কাজগুলো আমরা দেখতে পাচ্ছি সামনের দিকে, এবং আমরা এটাও দেখতে পাচ্ছি পিছনের দিকেও ডিজাইন করা আছে খুব সুন্দরভাবে।
হ্যাঁ, পিছনে
পিছনের দিকেও আমি দেখাতে বলবো যে পিছনের দিকে খুব সুন্দর করে এদিকে ডিজাইন আছে এবং কাপড়
এটা ভি কাটিং আছে, পিছনে তোমার ভি কাটিং এর মধ্যে আছে।
আচ্ছা, ভি কাটিং এর মধ্যে আছে।
হ্যাঁ, ইয়েস,
এবং কাপড়ের কথা কি বলবো, আমি এটাতে হাত দিচ্ছি, খুব মোলায়েম।
এটা পিওর সিল্ক। হ্যাঁ, পিওর সিল্ক, হ্যাঁ পিওর সিল্কের মধ্যে আছে ধুতিগুলো সব পিওর সিল্কের মধ্যে আছে পাঞ্জাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদমই তাই, একদমই তাই। আমরা দেখতে পাচ্ছেন পিওর সিল্কের মধ্যে এই পাঞ্জাবিটা এবং চারিদিকে ডিজাইন করা আছে, চারিদিকে ডিজাইন করা আছে। এবং আমরা দেখতে পাচ্ছি সামনের দিকে এবং পিছনের দিকেও বলছেন দাদা যে ভি কাট করা আছে, সুন্দর করে ডিজাইন করা আছে।
এই একটা দেখাচ্ছি সাদার উপর,
আচ্ছা, এটা সম্পূর্ণ সাদার উপর।
এটা সাদা, হ্যাঁ হোয়াইট কালার। অনেকে এটার সাথে আমি দিতে মেরুন কালার ধুতি যাবে এটার সাথে, বা এটার সাথেও সাদার সাথে মেরুন কালার, এটার সাথে রেড কালার ধুতিও যাবে, মেরুনও যায়।
আচ্ছা আচ্ছা,
আমরা এটার সাথে রেড মেরুন দিচ্ছি।
এটা বেশি সুন্দর হতে পারে এটার সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
আচ্ছা আচ্ছা, এটা কি বিয়ে বাড়ি অনুষ্ঠান এবং পুজো, যে কোনো অনুষ্ঠানে?
বিয়ে অবশ্যই এখন পুজোতে পুজোতে পরা যায়, বিয়ে বাড়ির অনুষ্ঠানে পরা যাবে।
আচ্ছা আচ্ছা
আর বড় পরতে পারে, অনেকে বড় সাদা পরে
আচ্ছা, আমি বলবো যে যারা দেখছেন এই মুহূর্তে দর্শকরা, স্ক্রিনের তলায় নম্বর দেওয়া আছে, সেই নম্বর আপনারা স্ক্রিনশট নিন এবং এদেরকে যদি আপনারা মেসেজ করেন তাহলে কিন্তু যারা আসতে পারছেন না এখানে, যারা দূরে আছেন, তারা কিন্তু সম্পূর্ণ বাড়িতে পৌঁছে যাবে এই পাঞ্জাবি যেটা আপনাদের পছন্দ হচ্ছে আপনারা কিন্তু বাড়িতে পেয়ে যান। আর এবং আমি বলবো তাদেরকে যারা খুব কাছে থাকেন বা আসতে পারবেন, তারা যদি এখানে আসতে চায় এবং আরও যদি তারা ডিজাইন বা আরও অন্যান্য রকম কালার দেখে পছন্দ করে যদি নিতে চায়, তাহলে তারা কোথায় আসলে এই জায়গার সন্ধান পাবে এবং এখানে এসে তারা নিতে পারবে? আপনি যদি একটু বলেন অ্যাড্রেসটা।
আমাদের অ্যাড্রেস হচ্ছে বারাসাত হরিতলা কেএনসি রোড, কেএনসি রোড, শাড়িহাট।
আচ্ছা, এখানে আচ্ছা, বেশ, ওকে। তো আপনারা দর্শকরা, আপনারা যাদের পছন্দ হচ্ছে আপনারা কিন্তু এখানে আসবেন, পছন্দ করবেন, দাদারা সম্পূর্ণ সহযোগিতা করবে।
অবশ্যই।
আপনারা একাধিক রঙের পাঞ্জাবি এবং এর সাথে ধুতিও ম্যাচিং করা আপনারা পেয়ে যাবেন।